পাকা তাল এভাবে একবার না বানিয়ে খেলে আফসোস থেকে যাবে, আর এভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন পুরো অবাক হয়ে যাবেন। হবে তো একেবারে নরম তুলতুলে, আর মুখে দেবার সাথে সাথেই তো মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি আবার একটা তালের রেসিপি শেয়ার করব। তো তাল দিয়ে তো আপনারা বাড়িতে নানা রকমের পিঠে বানিয়ে খান, তো তাল দিয়ে পিঠে না বানিয়ে আমার মতো করে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ আর দেখতে তো দুর্দান্ত হয়, তো দেখা মাত্রই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে আর খেতেও তেমন সুন্দর। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের রেসিপির জন্য এখানে আমি হাফ বাটি টক দই নিয়েছি। তবে একটা বাটি মেপে না আমি সমস্ত উপকরণগুলো নেব, এতে করে আপনাদের তো বাড়িতে এই রেসিপিটা বানাতে সুবিধাই হবে। ওই একই বাটির মাপ করে দিয়ে দেবো হাফ বাটি চিনি। তো চিনিটা এখানে গুঁড়ো করে নিয়েছি, তো আপনারা একটু চিনিটা গুঁড়ো করে নেবেন, এতে করে চিনিটা তো খুব তাড়াতাড়ি গলে যাবে। আর দিয়ে দেবো সাদা তেল। তো এখানে ছোট এক বাটি সাদা তেল নিয়েছি, তো মোটামুটি চার চামচ সাদা তেল আছে। আর এবার একটা ব্লেন্ডার দিয়ে তেল, চিনি আর টক দইটা না খুব ভালো করে ফেটিয়ে নেব। তো সমস্ত কিছু না আমি পাঁচ মিনিট ধরে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এটা যতটা ভালো ফেটানো হবে আজকের যে রেসিপিটা বানাচ্ছি ততটাই সুন্দর হবে। তো দেখুন, টক দই, গুঁড়ো চিনি আর তেলটা না খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর কত সুন্দর একটা তো একটু ক্রিমি ক্রিমি মতো হয়েছে। ঠিক এইভাবে করে কিন্তু সমস্ত কিছু ফেটিয়ে নিতে হবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওই একই বাটির মাপ করে এক বাটি ময়দা, দিয়ে দেবো ছোট এক বাটি গুঁড়ো দুধ, তো মোটামুটি চার চামচ গুঁড়ো দুধ আছে। দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। তো আবার আমি সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত কিছু একটু মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব তালের পাল্প। তো একই বাটির মাপ করে আমি এক বাটি তালের পাল্প নিয়েছি। তো আপনারা এরকম বাটি কিংবা কোনো চায়ের কাপ মেপে তো সমস্ত উপকরণগুলো নেবেন, এতে করে দেখবেন রেসিপিটা তো একেবারে পারফেক্ট হবে। তো তাল থেকে তালের পাল্পটা আমি আগে থেকেই বার করে রেখেছিলাম। আর এবার আমি আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন তালের পাল্প দিয়েও কিন্তু সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে ব্যাটারটা না অনেকটাই টাইট আছে, তার জন্য এখানে আমি নিয়েছি দুধ। তো এটা গরুর দুধ, আগে থেকে একটু ঘন করে ফুটিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো এই দুধ অল্প করে দিয়ে দেবো। তো এক বাটি দুধ নিয়েছি, তো এক বাটি দুধ দেবো না, অল্প অল্প করে দুধ দিয়ে আর ব্যাটারটাকে কিন্তু খুব সুন্দর করে গুলে নিতে হবে। তো একান্তই আপনাদের হাতের কাছে দুধ না থাকলে তো আপনারা জল দিয়েও কিন্তু এই ব্যাটারটা গুলে নিতে পারেন। তো এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে তো ব্যাটারটাকে সুন্দর করে আমি গুলে নেব। তো সম্পূর্ণ এক বাটি দুধ দিয়ে তো ব্যাটারটাকে খুব সুন্দর করে আমি গুলে নিয়েছি। আর এবার এখান থেকে অল্প একটু ব্যাটার একটা বাটিতে করে আমি তুলে রেখে দেব। তো খুব বেশি রাখার দরকার নেই, তো এরকম আমি তিন চামচের মতো ব্যাটার একটু তুলে রেখে দিচ্ছি। আর দেখুন ব্যাটারটাকে না এইভাবে গুলে নিতে হবে, কত সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন, খুব একেবারে পাতলা নয় আর খুব ঘনও নয়। তো দেখুন পরে কিন্তু সঙ্গে সঙ্গে মিশছে না, একটু পরে কিন্তু আবার মিশে যাচ্ছে। ঠিক এইভাবে করে ব্যাটারটাকে কিন্তু রেডি করে নিতে হবে। আর এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো ওই চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। মানে যতটা বেকিং পাউডার তার অর্ধেক বেকিং সোডা নিতে হবে। আর আবার আমি বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। আর বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে ব্যাটারটা ফেটালে না দেখতে পাবেন ব্যাটারটা কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে আর ফুলেও যাবে। তো দেখুন আজকের আমার ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। তো এইভাবে করে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর এবারে যে আমি অল্প একটু ব্যাটার তুলে রেখে দিয়েছিলাম, আর এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেবো কোকো পাউডার। তো এখানে আমি কোকো পাউডার নিয়েছি। তো এই কোকো পাউডার তো আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। তো এখানে আমি এক চামচের মতো কোকো পাউডার নিয়ে নিয়েছি। তো খুব বেশি দরকার নেই, এক চামচ হলেই হয়ে যাবে। আর এই কোকো পাউডার দিয়ে এই ব্যাটারটাকে কিন্তু একটু ভালো করে আমি গুলে নেব।
তো দেখুন কোকো পাউডার দিয়েও এই ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে আমি গুলে নিয়েছি। আর এবারে এখানে আমি একটা কেক টিন নিয়েছি, আর এই কেক টিনটার মধ্যে না একটু আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তো আপনাদের হাতের কাছে এরকম কেক টিন কিংবা কোনো স্টিলের গামলি হলেও তাতে করে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর এবার এই তেলটা আমি এই কেক টিনটা চারিধারে খুব ভালো করে লাগিয়ে দেব। তো দেখুন তেলটা কেক টিনটা চারিধারে খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি একটা সাদা খাতার পৃষ্ঠা এরকম মাপ করে কেটে নিয়েছি, তো দিয়ে দেব। তো আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তো আপনারা বাটার পেপারও দিয়ে দেবেন, তা না হলে এইরকম সাদা কাগজ দিয়ে আর উপর দিয়ে একটুখানি তেল দিয়ে দিলে না এটা কিন্তু বাটার পেপারের কাজ করবে। তো দেখুন কাগজটার উপরেও কিন্তু খুব সুন্দর করে আমি একটুখানি সাদা তেল লাগিয়ে দিয়েছি। আর এবারে আমি এই ব্যাটারটা নিয়ে কেক টিনের মধ্যে দিয়ে দেব। তো দেখুন সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিয়েছি, তবে একটুখানি কিন্তু খালি রেখে ব্যাটারটা দিতে হবে। আর এবারে আমি একটুখানি এরকম ট্যাপ ট্যাপ করে নিয়ে আর ব্যাটারটাকে খুব সুন্দর করে সেট করে নেব। আর এবারে এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। তো আপনাদের হাতের কাছে পাইপিং ব্যাগ না থাকলে না আপনারা যে কোনো একটা প্লাস্টিক নিয়ে নেবেন। আর এবার আমি এর মধ্যে যে কোকো পাউডার দিয়ে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা নিয়ে নেব। তো এই ব্যাটারটাকে আমি এই পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নেব। তো দেখুন এই কোকো পাউডারের ব্যাটারটা আমি পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আর এবারে এই আগাটা একদম অল্প করে একটুখানি কেটে নেব। তো খুব বেশি নয়, একটু ছোট্ট করে কেটে নিতে হবে। তো দেখুন একদম একটু ছোট্ট করে কেটে নিয়েছি। আর এবার আমি এটা দিয়ে না এই ব্যাটারের উপরে একটুখানি এরকম দাগ দাগ করে দেব।
তো দেখুন সুন্দর করে কেকের উপর একটা করে এরকম লাইন টেনে দিয়েছি। আর এবারে আমি একটা কাঠি নিয়েছি, কাঠি নিয়ে এটাকে একটু ডিজাইন করে দেব। তো দেখুন প্রথমে একটা এইভাবে টেনে নিয়েছি, এবার এদিকটা টেনে নিলাম। তো আবার আমি এই সাইডটা এইভাবে নিয়ে নেব, একবার ওই দিক দিয়ে দেব। তো দেখুন একটা কত সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেছে, দেখুন দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর এবার আমি এদিকে উনুনটা জেলে আগে থেকে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার উপর একটা খাবার রাখা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি, আর কড়াটা একটু গরম করে নিয়েছি। আর এবারে আমি এই ব্যাটার শুদ্ধ কেক টিনটা নিয়ে আর এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। তবে এটা কিন্তু খুব সাবধানে, মানে ধীরে সস্তে খুব একটা না নাড়িয়ে আর বসিয়ে দিতে হবে। আর এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগে তো আপনারা পাকা তাল দিয়ে এইভাবে একবার পাকা তালের কেক বানিয়ে দেখবেন। তো পাকা তাল দিয়ে সবসময় তো নানা রকম পিঠে তৈরি করে খাওয়া হয়, আর এইভাবে কেক বানালে না এই পাকা তালের কেকটা খেতে তো দুর্দান্ত লাগে। আর এই কেকটা হতে খুব বেশি সময় লাগবে না, কুড়ি থেকে পঁচিশ মিনিট হলেই হয়ে যাবে। তবে পাঁচ মিনিট আমি একটু জোরে জাল দেবো, তারপরে জালটা একটু মিডিয়াম করে নিয়ে কুড়ি পঁচিশ মিনিট আমি এইভাবে জাল নিলেই কেকটা কিন্তু রেডি হয়ে যাবে। তো পঁচিশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই তালের কেকটা কেমন হয়েছে। তো প্রায় পঁচিশ মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নেব। আর দেখুন কেকটা কত সুন্দরভাবে ফুলে গিয়েছে, মানে এতটাই ফুলে গিয়েছে দেখুন একটু ফেটেও গিয়েছে। তবে কেকটা না একেবারে হয়ে গিয়েছে, তো আপনারা হাত দিয়ে বুঝতে পারবেন, তো হাতে একটু ব্যাটার লাগবে না। তো তাও না বুঝতে পারলেন একটা এরকম কাঠি নিয়ে তো কাঠি গেঁথে দেখে নেবেন। তো দেখুন এই কাঠির গায়ে না একটুও কিন্তু ব্যাটার লেগে যায়নি, মানে আজকের কেকটা আমার একেবারে রেডি। আর এখন আমি কেকটাকে নামিয়ে নেব। কেকটাকে তো নামিয়ে নিয়েছি, আর এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলেই তবেই কিন্তু কেক টিন থেকে উঠে আসবে। তো এখন আমি একটু রেখে দিচ্ছি, মোটামুটি পনেরো কুড়ি মিনিট এইভাবে রেখে দেবো। তো কুড়ি মিনিট পর আমি আপনাদের দেখাবো আজকের এই তালের কেকটা কতটা সুন্দর হয়েছে। তো কেকটাকে না আমি একটু ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করে নিলে ধারটা না খুব সুন্দর ছেড়ে যাবে। আর এবারে আমি একটা প্লেট এইভাবে উবুর করে আর এটাকে উল্টে দেব, দিয়ে একটু এইভাবে ঘা মেরে নেব। তো একটু ঘা মেরে নিলে না কেকটা খুব সুন্দর ছেড়ে যাবে। তো দেখুন কত সুন্দর কেকটা উঠে এলো। আর তলায় যে কাগজটা দিয়েছিলাম না, সেই কাগজটাও এবার আমি তুলে নেব। আর পিছনটাও দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেছেন তো কত দারুণ হয়েছে।
আর এবার একটা ছুরি দিয়ে কেকটাকে আমি একটু পিস পিস করে কেটে নেব। তো কেকটাকে আমি একটু চৌকো শেপে এইভাবে কেটে নিচ্ছি। আর দেখুন আজকের কেকটা কতটা সুন্দর হয়েছে, দেখুন, দেখেছেন তো তালের কেকটা অসম্ভব সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুল করছে, আর যেমন হয়েছে জালিদার আর তেমন হয়েছে স্পঞ্জি, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই তালের কেকটা। দেখেই বুঝতে পারছেন কতটা দুর্দান্ত হয়েছে, দেখুন অসম্ভব লোভনীয় হয়েছে। আর দেখলেন এই তো আজকে তালের কেকটা কতটা সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে একবার এইভাবে তালের কেক বানিয়ে দেখবেন। আর কেক তো বাচ্চারা ভীষণভাবে পছন্দ করে, আর এই তালের কেক বানিয়ে দিলে না বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে। তো আজকের আমার এই তালের কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।